চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি শেয়ার করতে। তো কেটে ধুয়ে বেছে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করি আজকে কি রেসিপি বানাবো। তো আজকে হচ্ছে এই দেখো, এখানে কিন্তু আমি পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু কেটে নিয়েছি আলু, কুমড়ো, বেগুন। আজকে করব হচ্ছে পুঁই শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। এই দেখো, এখানে কিন্তু চিংড়ি মাছও আমি ধুয়ে বেছে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি ফ্যাসা মাছ। আজকে করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে ঘন্ট, আর তার সাথে একদম ফ্যাসা মাছের কড়া ভাজা। আর যেহেতু কালকে ডাল রয়েছে, তো ওই ডালটা দিয়ে ফ্যাসা মাছ ভাজা খাওয়া হবে, আর তার সাথে কিন্তু আলু, কুমড়ো, বেগুন দিয়ে চিংড়ি মাছের মানে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট হবে। তো চলো ঝটপট করে আগে পুঁই শাকটা বসিয়ে দিই। তো কিভাবে করছি দেখতে থাকো। এখানে কিন্তু তেল গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। দেখতে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে সবজিগুলো দিয়ে দেবো, কেটে রাখা সবজিগুলো। আলু আর কুমড়োটা দেবো, পরে বেগুনটা দেবো। যেহেতু এখন বেগুন যদি আগে দিয়ে দিই পুরো বেগুনটা মানে ঘেটে গলে যাবে, বেগুনটা একটুও দানা নেই, একদম কচি বেগুন, তো ওই জন্য বেগুনটা পরে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক, কুমড়ো আর আলু দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে রাখবো। দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে দেবো নুন, হলুদ, কেটে ধুয়ে রাখা পুঁই শাকটাও এখন দিয়ে দেবো। নুন তো দিয়েই দিয়েছি, ওপর থেকে হলুদ আর একটু দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো, মজে আসলে তারপরে নাড়াবো। পুরো কড়াই ভরে গেছে। এদিকে তো চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে পুঁই শাক দিয়ে যেটা হচ্ছে। আর এখানে আমি ততক্ষণে নুন হলুদটা মাছে মাখিয়ে রাখবো। হলুদ দিয়ে দিয়েছি, নুন, লঙ্কার গুঁড়ি, একটু মশলা দিয়ে মাখালে কি বলতো মাছ ভাজাটা খেতে ভালো লাগে, একটু জিরের গুঁড়ি, ব্যাস আর কিছু দেবো না, এটা দিয়েই মাখিয়ে নেব।
এক পিস আমুদি মাছও রয়েছে। এই ফ্যাসা মাছ ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু দারুণ লাগে, গরম ভাতে দারুণ লাগে। বেগুনগুলো দিয়ে দেবো ওপর থেকে। আলু, কুমড়ো, পুঁই শাক সব সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট কিন্তু রেডি। চলো নামিয়ে নিই ঝটপট করে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট কিন্তু রেডি। চলো এবার মাছটা ভেজে নিই। ফেসা মাছ ভাজার জন্য এখানে কিন্তু ফেসা মাছে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু মাখিয়ে নিয়েছি। ভালো লাগে মশলা দিয়ে একটু মাখিয়ে ভাজলে দারুণ লাগে খেতে। আর এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলেই মাছটা ভাজবো। তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেলের মধ্যে একটু নুন। নুন দিলে মাছগুলো লেগে যায় না। অনেক সময় কড়াইতে মাছ লেগে যায় ভাজতে গিয়ে, নুন দিয়ে দিলে কিন্তু লাগে না। আমি মাছ ভাজার সময় আমি নুন দিই, সবসময় তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। তো এই যে মাছ দিয়ে দিলাম।
মাছ কিন্তু ভেজে নিয়েছি, তার সাথে দু পিস বেগুনও কিন্তু ভেজে নিয়েছি। তো আজকের রেসিপিটা দেখতেই পাচ্ছ, এখানে রয়েছে একদম কড়া কড়া ফ্যাসা মাছ ভাজা, তার সাথে দু পিস বেগুন ভাজা, আর রয়েছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঘন্ট। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।